আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কোরআনের দৃষ্টিতে আসল মোহাম্মদ এবং হাদিস আর ফলসফা এবং ফিকা, উসুল, তাফসির এবং ইতিহাসের দৃষ্টিতে নকল মোহাম্মদ, এই দুটি মোহাম্মদ নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব। মনে রাখবেন, কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন শুধু কোরআনের চরিত্রের উপরেই বিদ্যমান থাকে। 1400 বছর থেকে যারা শুনে এসেছেন যে মোহাম্মদের চরিত্র হচ্ছে আল কুরআন, তো সেই আল কুরআন মতে আর রহিকুল মাখতুম নবীর চরিত্র কোরআন থেকে আপনাদের সামনে আজ আমি তুলে ধরতে পেরেছি এবং ওয়ার্ল্ড বাংলা প্রকাশনী থেকে প্রকাশ হয়েছে। এখানে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহর ইতিহাস, তার আদত, আখলাক, তার চরিত্র, এগুলি আপনারা পাবেন। এবার আসুন ইতিহাস এবং হাদিস আর ফলসফার দৃষ্টিতে মোহাম্মদকে জানার পূর্বে আমরা কোরআনের মোহাম্মদ একটু জানি। এই নামটা যখন আমরা কোরআনে দেখতে পাই তখন ভিন্নভাবে পাই, আর এই নামটা যখন কোরআন থেকে চুরি হয়ে যায় তখন শত শত মানুষেরা শত শত রূপ দেয় এই নামটিকে। এই নামটির একটি ব্যক্তি তৈরি করে আরবের ইতিহাসে, তারপরে সেই ব্যক্তিটাকে নিয়ে টানা হেঁচড়া করে শত শত মানুষ। ওই মানুষগুলির আমি আপনাদের পরিচয় তুলে ধরব। তবে আসুন আমরা প্রথমে জেনে নিই কোরআন থেকে মোহাম্মদুর রসুলুল্লাহ তার আসল চরিত্রটা আমরা একটু জেনে নিই এবং তার সঙ্গী সাথীদের ব্যাপারেও আমরা একটু জেনে নিই। প্রথমে আমাদের যেতে হবে কোরআনের 48 নম্বর সূরা আল ফাতহ এর 29 নম্বর আয়াতে। এখানে বলা হচ্ছে মোহাম্মদুর রসুলুল্লাহ, আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ হলেন আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, আর যারা তার সাথে সম্পর্ক রাখে তারা আয়াত গোপন করার কারণে অবাধ্য কাফেরদের মোকাবেলায় খুবই তৎপর, আর নিজেদের মধ্যে তারা বড়ই রহমদিল হয়। এ হচ্ছে কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহর কি বলে এবং তার সঙ্গী সাথী সাহাবা সাহাবীদের চরিত্র এবং বৈশিষ্ট্য। এই মোহাম্মদ এটি একটি উপাধি, আর এই উপাধি যে অর্জন করে নিতে পারে তার উপরে Quran নাজিল হয়। এটি আমরা যখন 47 নম্বর সূরা মুহাম্মাদের 2 নম্বর আয়াত দেখব সেখানে পাব, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আর যারা ঈমান এনে সংশোধনের কাজ করে আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মাদের কাছে Quran থেকে যা কিছু নাজিল করা হয়েছে সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদেরই রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবে নাজিল হয়েছে। আল্লাহ তাদের দোষ ত্রুটি দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দিবেন। তো যখন আপনি আয়াত প্রচারের কারণে প্রশংসিত হবেন তখন আপনার উপরে Quran থেকে নাজিল হবে অনুনাজ্জিলু মিনাল Quran. এই আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তি দুনিয়াতে আসে এবং চলে যায়। এটা সব সময় থাকে, সব ভাষায় আমরা খুঁজে পাই। 3 নম্বর সূরা আল ইমরানের 144 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালা ইয়াদুরুল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। আর আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ হলো একজন বার্তাবাহক রাসূল, তা ব্যতীত অন্য কিছুই নয়। মোহাম্মদের পূর্বে সকল বিশেষ বার্তাবাহক রাসূলগণ অতীত হয়ে গেছে। তাই সে যদি মৃত্যুবরণ করে অথবা তাকে কতল করা হয় তাহলে তোমরা কি পিঠ ফিরে যাবে? যদি কেউ পিঠ ফিরে যায় তাহলে তাতে আল্লাহ তাআলার কিছুমাত্র ক্ষতি হবে না। আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করে এমন বান্দাদেরকে আল্লাহ শীঘ্রই পুরস্কার দিবেন। তো এখান থেকে আমরা জানলাম আয়াত প্রচারের কারণে একজন ব্যক্তি যখন প্রশংসিত মোহাম্মদ হয় তখন ওই ব্যক্তি তার জীবন শেষ করে দুনিয়া থেকে চলে যায়, ঠিক ওই জায়গায় আর একজন আসে। এইভাবে একের পর এক প্রত্যেকটি ভাষায় যখন আমরা খুঁজি, প্রত্যেকটি এলাকাতে যখন খুঁজি পাই। এই মোহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তিটা আল্লাহ বলছেন যে কোনো এই উপাধিটা কারোর বাবা দাদা নানা পর নানা নয়, বিশেষ করে তোমাদের মধ্যে যারা পুরুষ রয়েছে। 33 নম্বর সূরা আল আহজাবের 40 নম্বর আয়াত থেকে আমরা জানব, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তো আর তোমাদের মধ্যকার কোনো পুরুষের আবা তথা বাবা দাদা নানা পর নানা নয়, কিন্তু আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ তো আল্লাহ তাআলার প্রেরিত রাসূল, বার্তাবাহক রাসূল এবং সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। আর আল্লাহ তো সবকিছুই বেশ জানেন।
তো মুহাম্মাদুর রসুলুল্লাহর এই হচ্ছে কোরআনী ইতিহাস। এবার আমরা দেখি এই নামটি আরবের বনু হাশেমের কুরাইশ গোত্রের একটি সন্তানের নাম রাখা হয়। সেই নামটি মূলত quran থেকে নেওয়া, কারণ এই quran দুনিয়ার শুরু দিন থেকে এসেছে। 46 নম্বর সূরা আল আহকাফের 9 নম্বর আয়াত তার প্রমাণ। এই নামটি আজ 2024 সাল আমরা লন্ডনে দেখতে পাচ্ছি। ইংল্যান্ডের রাজধানী লন্ডনে এই নামটি খুবই মানুষের পছন্দ। তো ঠিক এইভাবে এই নামটি quran থেকে যে যেভাবে নিয়েছে ঠিক সে সেইভাবে মোহাম্মদকে উপস্থাপনা করেছে। যেমন ধরুন, যাদের আমল আখলাক খারাপ তারা জান্নাতে যাওয়ার জন্য কি করেছে, এই মোহাম্মদের নামে হাদিস তৈরি করে নিয়েছে। মোহাম্মদের নামে হাদিস তৈরি করে নিয়ে কি বলেছে, একটি ঘটনা তৈরি করেছে, সেই ঘটনাটি আবার সম্পৃক্ত করেছে বনি ইসরায়েলের সাথে। তো সেখানে বলা হচ্ছে এই যে যাদের আমল আখলাক সঠিক না, তারা বলতে চাচ্ছে মোহাম্মদের দোহাই দিয়ে, তারা কিন্তু চুরি করেছে এই নামটি quran থেকে এবং একজন ব্যক্তি তৈরি করে নিয়েছে আরব থেকে। তো সেখানে বলা হচ্ছে তার আমল যাই হোক না কেন সে জান্নাতে যাবে। কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ সেটা কিন্তু বলে না। এখন তারা বলছে কি বলছে যে একটি গ্রামে একজন মানুষ, তার আমল ভালো ছিল না এবং তার আমল খারাপ থাকার কারণে সে মোহাম্মদের দোহাই দিয়ে এখন স্বর্গে যাবে। তো বলা হচ্ছে কি, একজন হত্যাকারী 100 জন নিরীহ নারীকে, তাও সে বিধবা, আবার কয়েকশো ছেলে মেয়েকে ইয়েতিম এবং অনেকগুলি পিতামাতার সন্তানদেরকে কি করলো, কতল করলো। শত শত মানুষকে। যেমন ধরুন আমাদের দেশের পিলখানার ঘটনা যে ঘটালো, হলি আর্টিজেনের ঘটনা যে ঘটালো, সেভেন মার্ডারের ঘটনা যে ঘটালো, শাপলা চত্বরের ঘটনা যে ঘটালো, আবার গ্রেনেড হামলার ঘটনা যে ঘটালো, এই ঘটনাগুলি যাদের মাধ্যম দিয়ে ঘটানো হলো, যারা মানুষ মারল, এমন লোকেরা কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ কেন, আরবের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের দোহাই দিয়ে তারা কি বলছে, হাদিস তৈরি করে নিয়েছে। সেই যুগে এই ধরনের লোক সবসময় ছিল। তারা বলছে যদি মৃত্যুর আগে তওবা করে তাহলে সে জান্নাতে যাবে। এটি বুখারীতে রয়েছে। এরপরে যদি আমরা দেখি আর এক শ্রেণীর লোক যারা ধর্মকর্ম করে চলেছে, এই ধর্মকর্ম যারা অপছন্দ করে তাদেরকে তারা মুরতাদ বলে। তো এরা বলছে যে এই মুরতাদদের শাস্তি দিতে হবে, এর জন্য রেওয়ায়াত তৈরি করতে হবে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে, মোহাম্মদুর রসুলুল্লাহর নামে না। তো তারা কি বলছে, তাদের সহ্য হচ্ছে না যে তাদের গ্রামে বা তাদের এলাকায় যারা তাদের মতো করে উপাসনা করে না, হোক তারা বেনামাজি, হোক তারা রোজা রাখে না, হোক তারা হজ করে না, হোক তারা যাকাত দেয় না এবং প্রকাশ্যভাবে তারা অস্বীকার করে, তো এদেরকে তারা বলে মুরতাদ। মুরতাদ বলে এই লোকগুলি একটি হাদিস তৈরি করে নিয়েছে যে দিন ধর্ম ত্যাগ করবে তাকে হত্যা করতে হবে। এটি মোহাম্মদ বলেছে। কোন মোহাম্মদ বলেছে? মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, মোহাম্মদুর রসুলুল্লাহ বলেনি। কারণ মোহাম্মদুর রসুলুল্লাহ যা বলবেন সেটি কোরআনে রয়েছে, আর কোরআনে কোনো মানুষকে হত্যা করা নেই। তো এইভাবে আর একজন ব্যক্তি যারা জিনা করে এবং চুরি করে, এই দুই ব্যক্তি এক হয়ে তারা মোহাম্মদের নামে হাদিস তৈরি করে নিয়েছে, যদি কেউ চুরি করে এবং জিনা করে তাহলে সেও জান্নাতে যাবে। এর জন্য হাদিস কি করেছে, আর এই হাদিসগুলো কিন্তু বুখারীতে রয়েছে। সেখানে বলা হচ্ছে মোহাম্মদ সাহেব বলেছেন আরবের যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে জান্নাতে যাবে। তার সঙ্গী সাথীরা এই চোর এবং কি বলে জিনাখোর সামনে বসেছিল, তারা বলছে যদি জিনা করে কিংবা চুরি করে তারপরেও কি জান্নাতে যাবে? তো মোহাম্মদের পক্ষ থেকে তারা বলিয়ে নিচ্ছে যে হ্যাঁ সে জান্নাতে যাবে। কিন্তু কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ কখনো কিন্তু জিনাকারীকে জান্নাত দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন না।
ঠিক এইভাবে যে সমস্ত লোকেরা জানোয়ারের সাথে কুকর্ম করে, তারা নিজেরা হাদিস তৈরি করে নিয়েছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ছাগলের সাথে কুকর্ম করেছে। আবার এক শ্রেণীর লোক আছে, তারা কোনো কিছু মুখস্থ করতে পারেনি, কিন্তু আল্লাহ তাআলার 99টি নাম তৈরি করে নিয়ে সেইটি মুখস্থ করে তারা মনে করে চলেছে এরা মারেফাতি, হাকিকতি, তরিকতি, শরিয়াতি লোক। এরা মোহাম্মদের দোহাই দিয়ে হাদিস তৈরি করে নিয়ে বলেছে যে ব্যক্তি এই 99টি নাম মুখস্থ করবে সে জান্নাতে যাবে। তো এইভাবে একজন মোহাম্মদকে ইউজ করেছে শত শত মানুষ এবং তারা সবাই হাদিস তৈরি করে নিয়েছে। আর এইভাবে লক্ষ লক্ষ হাদিস তার নামে আছে, আর হাজার হাজার মানুষের হাজার হাজার ক্যারেক্টার, প্রত্যেকটি ক্যারেক্টারের জন্য মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে হাদিস উপস্থিত রয়েছে। কিছু সংখ্যক মানুষের কোনো কিছু মুখস্থ নেই। আমি একসময় তুরস্কের ইজমিরে ছিলাম, সেখানে একজন নানি ছিলেন আমার। তাকে আমি জিজ্ঞেস করলাম যে নানি তুমি কি নামাজ পড়ো? কয় নামাজ পড়ি না। Quran জানো? কয় কিছু জানি না, আমি শুধু কুলু আল্লাহ ওয়াহাদ জানি। তো ওই নানি টাইপের কিছু লোক তারা এক জায়গায় বসে, যাদের সূরা ইখলাস মুখস্থ, ওরা চিন্তা করেছে আমরা তো আর কিছু জানি না, চলো মোহাম্মদের নামে একটা হাদিস তৈরি করে নিই। সেই হাদিসটাতে কি লিখেছে? যে ব্যক্তি সূরা ইখলাস পড়বে তার জন্য জান্নাত অবধারিত। তো এরা সবাই কিন্তু মূলত পাপী লোক। এই পাপী লোক, কিছু লোক তারা বিভিন্ন রোগে মারা যাচ্ছে, এই রোগীদের পক্ষ থেকে কিছু হাদিস তৈরি করা হয়েছে। এদের সবাই কিন্তু গডফাদার থাকে। এখন এদেরকে খুশি করার জন্য কি বলা হচ্ছে? হাদিস তৈরি করে নিয়ে বলা হচ্ছে যদি কেউ রোগে মারা যায় তাহলে সে কবরের আযাব থেকে রক্ষা পাবে। তো এখন এইভাবে অপরাধী জগৎ, অপরাধীরা সবাই হাদিস তৈরি করে নিয়েছে। কিছু কিছু লোক তারা টাকা পয়সা অর্থকড়ি খরচ করে, এমত অবস্থায় অন্য কিছু তারা করে না। তো তারা কি করেছে, তাদের জন্য হাদিস তৈরি করা হয়েছে, যারা টাকা পয়সা দান সৎকার করবে তারা সবাই জান্নাতে যাবে। এই লোকগুলি আজকের যুগে আমরা দেখতে পাচ্ছি যারা দুর্নীতিবাজ পলিটিশিয়ান, এদের অনেকেই কিন্তু কি করে? কুকর্ম করে, আবার দান সৎকার কত করে। তো এদের জন্য এক শ্রেণীর ধর্মজীবী মোল্লা রয়েছে, এদের জন্য হাদিস ফিট করেছে। কিছু সংখ্যক লোক তাদের চোখে রোগ ছিল, চোখে রোগের কারণে তাদের চোখে জল আসতো। তো এখন চোখের জল আসার কারণে তারা চিন্তা করেছে যে আমাদের জন্য কোনো হাদিস হতে হবে। তারা মোহাম্মদ সাহেবকে সামনে রেখে একটি হাদিস তৈরি করেছে যে ব্যক্তি জাহান্নামের ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে দুই চক্ষু হতে অশ্রু বের করবে, সে জান্নাতে যাবে। তো মূলত সব ক্রিমিনালস যারা, এরা সবাই মিলে কিন্তু হাদিস তৈরি করতেছে। কিছু লোক আছে তারা শিকার করাকে পছন্দ করে, তীর চালাতে ভালোবাসে। তো যারা তীর চালাতে ভালোবাসে, তীর ধনুক যারা নিয়ে সবসময় থাকে, আমাদের দেশেও রয়েছে, যদিও তারা পশু পাখি এবং অন্য প্রাণী, চতুষ্পদ প্রাণী শিকার করে খায়। তো সেখানে তাদের জন্য জান্নাতের সুসংবাদের ব্যবস্থা করা হয়েছে। বলা হচ্ছে যে এক তীরের ওসিলায় তিন প্রকারের লোককে জান্নাতে প্রবেশ করানো হবে, যে প্রস্তুত করে, আর যে নিক্ষেপ করে, আর যে প্রদান করে। তো একজন মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম, এই নামটি Quran থেকে মোহাম্মদুর রসুলুল্লাহর অংশ থেকে মোহাম্মদ চুরি করে নিয়ে তার নামে আজ হরেক রকমের হাদিস আমরা দেখতে পাচ্ছি। এক শ্রেণীর লোক কিছুই জানে না। আমাদের দেশে এই লোকগুলি খুব বেশি, তবলিগি জামাতে সাদ গ্রুপ এবং জুবাইর গ্রুপের সাথে সম্পর্ক। এরা শুধু সুবহান আল্লাহ জানে, আলহামদুলিল্লাহ জানে, আল্লাহু আকবার জানে, আবার কেউ জানে সুবহান আল্লাহ ওয়া বিহামদি, তিন তসবিহ যেটা আমরা জানি। এই লোকগুলি এত বেশি পাপ করেছে যে বুড়োকালে এরা চিল্লা লাগায় এবং প্রত্যেক নামাজের পরে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়ে, তিন তাসবিহ পাঠ করে। এদের জন্য হাদিসে রয়েছে যে দৈনিক 100 বার বলবে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, তার সব পাপ মোচন হয়ে যাবে। তো এরাও মোহাম্মদের দোহাই দিচ্ছে। কিছু লোকের লাশ মাটিতে পোতা হয় না, তাদেরকে কি করা হয়? জ্বালিয়ে দেওয়া হয়। এখন জ্বালিয়ে দেওয়ার ব্যাপারে কিছু সংখ্যক লোক তারা দেখলো যে এই লাশ জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এদেরও জান্নাতের ব্যবস্থা করতে হবে, মোহাম্মদের নামে হাদিস তৈরি করতে হবে। তো একজন ব্যক্তি সে মৃত্যুর পূর্বে নিজের সন্তানদের বলছে যখন সে মারা যাবে তাকে যেন পোড়ানো হয়, তারপর তার অর্ধেক ডাঙ্গা এবং অর্ধেক সমুদ্রের জন্য ছিটে দেওয়া হয়, তার যে ছাইগুলি অবশিষ্ট থাকবে। ঠিক সন্তানেরা তাই করলো। যখন সে আল্লাহ তাআলার কাছে গেল, দেখবেন এইভাবে মোহাম্মদের নামে হাদিস এইভাবে তৈরি হয়েছে। এগুলি সব গাঁজাখুরি হাদিস, এগুলি একটিও কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহর পক্ষ থেকে বলা না। তা আল্লাহ তাকে জিজ্ঞেস করেন, কেন তুমি এরূপ করলে? সে বলল, হে রব, আপনার ভয়। আর এই হাদিসটা বর্ণনাও করছে আবু হুরায়রা। এখন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলছে, তুমি কি জানো এতে আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন? হাদিসের কিতাবে লেখা। আবার অনেকেই আছে যারা শিরিক করে, শিরিক করার পরেও তারা দেখছে যে বাঁচার তো কোনো উপায় নেই, চলো এই জন্য আমরা মোহাম্মদের নামে হাদিস তৈরি করে নিই, আমরা যেন বাঁচতে পারি। তো হাদিসে কি লেখা রয়েছে? মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ বলছে, আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, তোমরা আল্লাহ তাআলার অনুগ্রহ হতে নিরাশ হও না। তখন এক ব্যক্তি বলে উঠল, যে শিরিক করেছে সেও কি? মোহাম্মদ সাহেব কিছুক্ষণ চুপ থাকলেন, তারপর বললেন যে শিরিক করেছে সেও। তাহলে অংশীবাদী মুশরিকরাও জান্নাতে যাচ্ছে। এগুলি সব কোরআন বিরোধী স্টেটমেন্টস। যারা সেক্সকে প্রাধান্য দেন তারা মোহাম্মদ সাহেবকে বিবাহ করাচ্ছেন 13টি, আবার কেউ বলছেন 21টি। তো তাদের দৃষ্টিতেও হাদিস তৈরি হয়ে গেছে। যারা ছোট বাচ্চাদের সাথে কুকর্ম করেন, যেমন আমাদের দেশের পায়ুখোর যারা ধর্মজীবী মোল্লা, যাদের কাছে 1.5 লক্ষ ধর্মের খোয়াল রয়েছে বাংলাদেশের মতো এই ছোট্ট দেশে, এরা প্রতিনিয়ত দেখবেন বলাৎকার করে, না হয় ধর্ষণ করে, আবার ছোট ছোট ক্ষুদে শিশুদেরকে মেরে ফেলে দেয়। এরা বাঁচার জন্য আবার মোহাম্মদের নামে হাদিস তৈরি করেছে যে মোহাম্মদ আয়েশার সাথে বিয়ে করেছে 6 বছর বয়সে। মোহাম্মদের বয়স তখন কেউ বলছে 51, কেউ বলছে 54। তো প্রত্যেকটি ক্রিমিনাল ব্যক্তির পক্ষ থেকে মোহাম্মদের নামে হাদিস আছে। আর এই মোহাম্মদ নামটি কোরআন থেকে চুরি করা, এই মোহাম্মদ কখনো মোহাম্মদুর রসুলুল্লাহ না।
কিছু সংখ্যক বাবা মা তারা তাদের সন্তানদের ধর্মের খোয়াড়ে পড়ানোর পরে তার জন্য হাদিস তৈরি করে নিয়েছে, যে ব্যক্তি নিজের সন্তানকে কোরআনের হাফেজ বানাবে, এই হাফেজ সন্তান কিয়ামতের মাঠে তার বাবা মার মাথায় নূরের তাজ পরাবে এবং এই হাফেজ 10 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে, যাদের জন্য জাহান্নাম অবধারিত। এখন এর জন্য মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর নামে হাদিস বের করা হয়েছে। কারোর কন্যা সন্তান রয়েছে একাধিক, লালন পালন করতে পারছে না, এমত অবস্থায় তাকে উৎসাহ দেওয়ার জন্য হাদিস তৈরি করা হয়েছে, যে ব্যক্তি 3টে কন্যা সন্তান অথবা এ পরিমাণ বোনদের প্রতিপালন করবে, আদব শিক্ষা দিবে, আল্লাহ তাকে জান্নাত দিবেন, এটা অবধারিত। এটা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেবের নামে হাদিস রয়েছে। আর এগুলি সব বুখারীতে রয়েছে, যেগুলি আমি আপনাদের সামনে কিছু উদাহরণ দিয়ে তুলে ধরছি। কিছু লোক আছে ভালো মন্দ কাজ করে চলেছে। এখন হাদিস তৈরি করা হয়েছে, যখন জান্নাতি কোন জান্নাতে এবং জাহান্নামী কোন জাহান্নামে প্রবেশ করবে, তখন আল্লাহ নাকি বলবেন, যার অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমান আছে তাকে জাহান্নামতে বের করে আনো। কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা কিন্তু সত্যায়িত না। কোরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহ সবসময় আল্লাহ তাআলার বিধান মতে মানুষের সামনে আয়াত তুলে ধরেছেন, কিন্তু কিছু সংখ্যক লোক তারা এর বিপরীত মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে হাদিস তৈরি করে নিয়ে কি বলেছে, যে তিনি নাকি বলেছেন যারা তার হুকুম মানবে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের হুকুম মানবে, তারা সবাই পুরস্কার পাবে, জান্নাতে যাবে। ঠিক একই কায়দায় আল্লাহ বলছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের মাধ্যম দিয়ে সত্যায়িত করা, শুধু কোরআনের অনুসরণ করতে হবে, কিন্তু হাদিস লেখকেরা তারা বলছে দুইটি জিনিসের অনুসরণ করতে হবে। এর জন্য হাদিস কি করা হয়েছে, বিদায় হজে তিনি দুইটি জিনিস ছেড়ে যাওয়ার কথা নাকি বলে গেছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাহেব। যারা সেই দুইটি জিনিস মানবে তাদের কখনো পথভ্রষ্ট হতে তোমরা দেখবে না। তো এইভাবে যে যে দিক থেকে পেরেছে সে সেই দিক থেকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর নাম বিক্রি করে হাদিস তৈরি করে নিয়ে সেই মতে তারা জীবন কাটিয়ে পরকালে তাদের খেয়ালি স্বর্গে চলে যাচ্ছে। মূলত কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পক্ষ থেকে একটিও সত্যায়িত না। তো মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনকে যখন আপনি আমি মানব, তখন মনে রাখবেন আপনি কোনোভাবে কোরআন বহির্ভূত কোনো গ্রন্থকে আপনি মানতেই পারবেন না। তো যে যেভাবেই নিজের ব্যক্তিত্বকে গড়ে নিয়েছে সে সেইভাবেই হাদিস তৈরি করে নিয়ে আজ সেই হাদিসের নাম দেওয়া হচ্ছে আসাহ বাদা কিতাবিল্লাহ। কোরআনের পরে সবচেয়ে সহি গ্রন্থ হচ্ছে বুখারী। তো শিয়া মুসলমান, সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমান সমাজ, তারা সবাই কোরআনের আসল মুহাম্মাদুর রসুলুল্লাহকে বাদ দিয়ে তাদের হাদিস মতে নকল মুহাম্মদ ইবনে আবদুল্লাহর মাঝে ইসলাম খুঁজে পাচ্ছে। এমত অবস্থায় তার কাছে ইসলামের কোনো কিছু ছিটে ফুটাও নেই, কারণ তার পক্ষ থেকে যে চরিত্র আজ পৃথিবীর সামনে তুলে ধরা হয় সেই চরিত্রগুলি অন্তত একটি ইসলামের শান্তির অন্তত না। যত সব অশান্তির মূল, যারা যুদ্ধ করে তারা তার দিয়ে 57টি যুদ্ধ করাচ্ছে, যারা মানুষ হত্যা করে তারা তার দিয়ে বিভিন্ন মাঠে নিয়ে মানুষ হত্যা করাচ্ছে, যারা কারো দাঁত ভেঙে দিয়েছে তারা তার দিয়ে ওহুদের মাঠে নিয়ে দাঁত ভাঙাচ্ছে। এইভাবে যে যে অ্যাঙ্গেলে তাকে দেখছে সে সেই অ্যাঙ্গেল থেকে তার চরিত্র তৈরি করে নিয়ে, হাদিস তৈরি করে নিয়ে নিজের ব্যক্তিত্বকে জান্নাতে নেওয়ার আকাঙ্ক্ষায় নেচে বেড়াচ্ছে। মূলত এরা সবাই কোরআনের দুশ্মন। কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সত্যায়িত করা ইসলাম ছাড়া বাকি যদি কেউ বলে সে ইসলামের লোক, মূলত সে ইসলামের কখনো হতে পারে না। যদি আহমাদি কাদিয়ানি সম্প্রদায় তারা বলে তারা ইসলামের লোক, মূলত তারা গোলাম আহমদ কাদিয়ানির লোক। যারা শিয়া সুন্নি সালাফি লোক তারা সবাই মুহাম্মদ ইবনে আবদুল্লাহর লোক। আমরা যারা রবের শান্তির রাজ্যে মুমিন মুসলিম রয়েছি, আমরা মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের অনুসারী।
আর এই উপাধি ধারণ করার জন্য আমরা সকাল সন্ধ্যা আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণ করার ব্যাপারে কষ্ট করে চলেছি। এতে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের যারা উম্মত হওয়ার দাবিদার, অনুসারী হওয়ার দাবিদার, সাহাবী হওয়ার দাবিদার, এরা সবাই আমাদের কল্যাণ নেওয়ার জন্য চেষ্টা সাধনা করে যাচ্ছে। আর এক শ্রেণীর নাস্তিক সমাজ রয়েছে, ওই মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের চরিত্রগুলি তারা মনে করে চলেছে সম্ভবত এটি ইসলামের মোহাম্মদুর রসুলুল্লাহর চরিত্র। তাই সেগুলিকে প্রমোট করার জন্য আলহাজ মুফতি হাফেজ আবদুল্লাহ আল মাসুদ সাহেবের মতো লোক মুরতাদ হয়ে গেছে, আসাদ নূরের মতো লোক মুরতাদ হয়ে গেছে, আসিফের মতো লোক, মুফাসসিল ইসলামের মতো লোক, লোপা রহমানের মতো লোক, আবার তাসলিমা নাসরিনের মতো লোক ভরপুর রয়েছে বাংলার ইতিহাসে। আল্লাহ আমাদের সবাইকে আসল মোহাম্মদুর রসুলুল্লাহ কোরআনের মাধ্যমে চেনার তৌফিক দান করুন এবং নকল মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবকে আরবের ইতিহাসের দৃষ্টিতে এবং হাদিসের দৃষ্টিতে চিনে নেওয়ার তৌফিক দান করুন এবং আমরা যেন মোহাম্মদুর রসুলুল্লাহর পক্ষে কাজ করি আর কোনোভাবে যেন ইতিহাসের কোনো মোহাম্মদের অধীনস্থ না হই।